Hello online great lovely guys, thank you so much all of you guys. আমি এই মুহূর্তে চলে এসেছি রাসেল পার্কের ভিতরে, অর্থাৎ পৌর পার্কের ভিতরে সিরাজগঞ্জ। তবে আপনারা সাথে থাকবেন, এই পৌর পার্কের কিছু সিনারি সুপ্রিয় দর্শক শ্রোতা আপনাদেরকে দেখাবো, কারণ আপনি আমার আপনারা আমার ফলোয়ার, আপনাদেরকে দেখার জন্য কষ্ট করে একশো টাকা টিকিট কেটে প্রবেশ করেছি এই পৌর পার্কে। এটা হচ্ছে জলপরি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলে পার্কটি অনেক সুন্দর, আপনারা সাথে থাকবেন দেখার জন্য। এই যে বাচ্চাটা স্যুট নিচ্ছেন, আর্টিস্ট করে রেখেছেন বক। সুপ্রিয় দর্শক শ্রোতা, একবারে অ্যাবসোলেটলি এটা জাবরা আসেল রাসেল পার্কটি, অর্থাৎ সবাই পছন্দ করে এই পার্কটি, পৌর পার্কটি। সুন্দর মনোরম পরিবেশ, অগণিত ভক্ত এখানে এসেছেন দর্শনার্থীরা। প্রিয় দর্শক শ্রোতা, এখানে ছোটোখাটো চিড়িয়াখানার মতো বিভিন্ন রকমের এখানে পাখি, চিড়িয়াখানার ভিতরে হাঁস, কিন্তু এখানে পার্কের ভিতরে হাঁস দেখেছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি চলে এসেছি হরিণের কাছে, তারপরে চলে আসলাম বাঘ। Hello guys, this parks, so many people here coming, so definitely, and uh, already understand that here have enjoy place and uh, parks. As you can see, there's so many people here coming and going at least, and the different different programs and the different different minds in body and the things, the first time things, the this is what anybody understand rightly. Okay, my dear audience, next want to see very absolutely, and then also go here the what problem so much people here have.